হ্যালো বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দারুণ স্বাদের টমেটো রাইসের একটি recipe. এটা আপনারা আলুর দম বা চিকেন কারি, মাটন কারি বা পনিরের কোনো recipe বা রায়তার সাথে এটা সার্ভ করতে পারেন, অসাধারণ খেতে লাগবে। চলুন তাহলে আজকের এই recipe টা আমরা শুরু করি। আমাদের এই টমেটো রাইসটা বানানোর জন্য এখানে আমি দেড় কাপ মতো বাসমতি চাল নিয়েছি, আর চালটাকে বেশ কয়েকবার ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নেব। আর এখানে রয়েছে আমার তিনটে ছোটো সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি একটু পেস্ট করে নেব। এর সাথে লাগছে আমাদের এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। রয়েছে আমাদের একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো আর তিনটে কাঁচা লঙ্কা কুচানো রয়েছে। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবে। আর রয়েছে এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এখানে নিয়েছি হাফ চা চামচ গ্রেট করা আদা আর হাফ চা চামচ গ্রেট করা রসুন। স্বাদ মতো লবণ রয়েছে, লাগবে একটু লেবুর রস আর ঘি। ফোড়নের জন্য নিয়েছি একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর ওয়ান ফোর চা চামচ মতো সাজিরে। সাজিরের পরিবর্তে আপনারা এমনি সাদা গোটা জিরেও ব্যবহার করতে পারেন। আর এর সাথে লাগবে সামান্য পরিমাণে একটু চিনি আর রান্নার জন্য রিফাইন তেল। ভালো করে চালটাকে বেশ কয়েকবার জল পাল্টিয়ে আমি ধুয়ে নিচ্ছি। চালটা আমাদের ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর আমি যে তিনটে টমেটো নিয়েছিলাম, টমেটোগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমাদের এই টমেটো পেস্ট রেডি হয়ে গেছে। প্রথমে আমি রাইসটাকে তৈরি করে নিচ্ছি। তার জন্য একটু বেশি পরিমাণ করে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রিফাইন তেল। এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এই ভাতটাকে আমি এইটি পার্সেন্ট রান্না করব। খেয়াল রাখতে হবে যেন ভাতটা একদম ঝরঝরে থাকে। প্রায় আট থেকে ন মিনিট হয়ে গেছে, এটা ফুটছে। ভাতটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এটা এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব। তার জন্য এটাকে একটা স্ট্রেনারের মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে প্রায় এক টেবিল চামচ মতো রিফাইন তেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ মতো ঘি। এখন এটাকে একটু ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর ওয়ান ফোর চা চামচ মতো জিরে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমেই আমি একটু হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তো আমাদের কিন্তু পেঁয়াজটা অনেকটাই বেশ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারেন। এখন এটাকে আবারও ভালো করে মিক্সড করে নিলাম যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। তো এটাকে একটু আঁচটাকে কমিয়ে নিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে ফ্রাই করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে বেশ কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এবারে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো পেস্ট। এখন এটাকে আবারও কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো যাতে মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো আমাদের এই মশলাটা কিন্তু অনেকটাই বেশ কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখন এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চা চামচ মতো জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর কালারের জন্য, তবে এটা একেবারেই অপশনাল। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এই সব মশলা আবারও ভালো করে একত্রে আমি মিশিয়ে নিচ্ছি। এই recipe টা বানানো কিন্তু খুবই সহজ। আমাদের ঘরে সবসময় থাকে এমন কিছু উপকরণ দিয়েই এটা আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো একটু চিনি আর ওয়ান ফোর চা চামচ মতো গরম মশলা পাউডার। চিনির পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু এটা টমেটো rice তাই টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি রয়েছে। তো মশলাটা আমাদের সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচানো ধনেপাতা। ধনেপাতার ফ্লেভারটা কিন্তু এই recipe টাতে দারুণ লাগে খেতে। এখন এর মধ্যে এই যে rice টা আমরা বানিয়ে রেখেছি আগে থেকেই সেটা দিয়ে দিলাম। দেখুন ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এই ভাতগুলোকে মশলার সাথে দিয়ে হালকা হাতে একটু নেড়ে দেব। আপনারা কিন্তু একঘেয়েমি প্রতিদিন ভাত না করে এই recipe টা মাঝে মাঝে বানিয়ে নিতে পারেন। রাতে ডিনারের জন্য কিন্তু দারুণ একটা recipe, বানানো খুবই সহজ, খুবই কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। তো এখন এটাকে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য একদম আঁচটাকে কম করে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে দিলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এখন এটাকে আবারও একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। আমাদের এই recipe কিন্তু একদম তৈরি, দেখলেনই কত সহজে এটা তৈরি হয়ে যায়। আর এই টমেটো rice এর সাথে আপনারা আলুর দম বা চিকেন কষা, মাটন কষা বা পনির এগুলো সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তো আমাদের আজকের এই টমেটো rice গরম গরম পরিবেশন করার জন্য একদম তৈরি। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। recipe টা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন recipe র সাথে। নমস্কার।